মহাবিশ্বের শেষ সীমানায় কি দেখল জেমস ওয়েব? 2026 সালের টপ ৫টি মহাজাগতিক রহস্য। কল্পনা করুন, আপনি সময়ের পেছনের দিকে যাত্রা করছেন, আজ থেকে ১৩০০ কোটি বছর আগের এক পৃথিবীতে, যেখানে কেবল জন্ম নিচ্ছে প্রথম আলো। আমাদের চিরচেনা জেমস ওয়েব টেলিস্কোপ ২০২৬ সালে ঠিক এই কাজটিই করে দেখিয়েছে। মহাবিশ্বের এমন কিছু গোপন দরজা সে খুলে দিয়েছে, যা দেখে খোদ নাসার বিজ্ঞানীরাও আজ স্তম্ভিত। আজকের ভিডিওতে আমরা দেখব ২০২৬ সালে জেমস ওয়েব আমাদের কি কি বিস্ময় উপহার দিল। প্রস্তুত তো মহাকাশের শেষ সীমানায় হারিয়ে যেতে? মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন গ্যালাক্সি। ২০২৬ সালের শুরুতেই জেমস ওয়েব খুঁজে পেয়েছে MoM z01। এটি কেবল একটি গ্যালাক্সি নয়, এটি একটি টাইম ক্যাপসুল। বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাত্র ২৮০ মিলিয়ন বছর পরের ছবি এটি। বিজ্ঞানীরা ভেবেছিলেন সেই সময়ে হয়তো মহাবিশ্ব অন্ধকার ছিল, কিন্তু জেমস ওয়েব দেখালো সেই সময়েও মহাবিশ্ব ছিল আলোকোজ্জ্বল এবং গ্যালাক্সিতে ঠাসা। আমাদের কল্পনার চেয়েও দ্রুত গতিতে মহাবিশ্ব তার রূপ পরিবর্তন করেছে। ডার্ক ম্যাটারের রহস্য উন্মোচন। মহাবিশ্বের প্রায় ৮৫%ই অদৃশ্য, যাকে আমরা বলি ডার্ক ম্যাটার। ২০২৬ সালে জেমস ওয়েব প্রায় ২.৫ লাখ গ্যালাক্সির ওপর ভিত্তি করে ডার্ক ম্যাটারের সবচেয়ে বড় এবং বিস্তারিত মানচিত্র তৈরি করেছে। টেলিস্কোপটি দেখিয়েছে কিভাবে এই অদৃশ্য শক্তি মহাবিশ্বের কাঠামোর মতো কাজ করছে এবং গ্যালাক্সিগুলোকে ধরে রেখেছে। এটি আধুনিক পদার্থবিজ্ঞানের অন্যতম বড় এক সাফল্য। প্রাণের সন্ধানে নতুন আশা। আমরা কি মহাবিশ্বে একা? এই প্রশ্নের উত্তর খুঁজতে ২০২৬ সালে জেমস ওয়েব তার চোখ রেখেছিল IRAS 07251-0248 গ্যালাক্সির ওপর। সেখানে পাওয়া গেছে বেনজিন এবং মিথেনের মতো জটিল জৈব অণু। এগুলো কিন্তু প্রাণের বিল্ডিং ব্লকস বা মূল ভিত্তি। এর মানে হল, কোটি কোটি মাইল দূরেও হয়তো এমন কোনো পরিবেশ আছে যেখানে প্রাণের স্পন্দন সম্ভব। ডাইনোসর নক্ষত্রের মৃত্যু। ২০২৬ সালে বিজ্ঞানীরা এক অদ্ভুত নক্ষত্রপুঞ্জ খুঁজে পেয়েছেন, যাদের নাম দেওয়া হয়েছে ডাইনোসর স্টার। এরা আমাদের সূর্যের চেয়ে কয়েক হাজার গুণ বড় ছিল। মজার ব্যাপার হলো, এই নক্ষত্রগুলো মারা যাওয়ার পর সাধারণ সুপারনোভা না হয়ে সরাসরি দানবীয় ব্ল্যাক হোলে পরিণত হতো। জেমস ওয়েবের মাধ্যমেই প্রথমবারের মতো আমরা এই অদ্ভুত মহাজাগতিক ঘটনা প্রত্যক্ষ করলাম। জেমস ওয়েব আমাদের ডাস্টবিনে ফেলে দেওয়া তত্ত্বগুলোতে আবার নতুন করে লিখতে বাধ্য করছে। মহাবিশ্ব আমাদের ভাবনার চেয়েও অনেক বেশি রহস্যময় এবং সুন্দর। ২০২৬ সালের এই আবিষ্কারগুলো কেবল শুরু। সামনে হয়তো আমরা এমন কিছু দেখব যা আমাদের অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করবে। আপনার কি মনে হয়, মহাকাশের অন্য কোথাও কি প্রাণের অস্তিত্ব আছে? কমেন্ট করে আমাদের জানান। আর মহাকাশ বিজ্ঞানের এমন রোমাঞ্চকর তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে।